স্বাধীনতার বাউন্ন বছর পরে এখনো ষাট লক্ষ লোক বস্তিতে থাকে, কমলাপুর স্টেশনে ঘুমায়, দশ লক্ষ লোক খোলা আকাশের নিচে ঘুমায়। এটা আমাদের জাতীয় মুক্তিযুদ্ধের জন্য লজ্জার। বন্ধুরা, হাসিনা সরকার একদল লোককে আঙ্গুল ফুলে কলা গাছ, কলা গাছ ফুলে বট গাছ, বট গাছ ফুলে জোড়া বট গাছ সুযোগ দেওয়ার কারণে আজকে গরিবের পেটে ভাত নাই। বন্ধুরা, এই সরকারকে উৎখাত করতে হবে। আমার শেষ কথা, আরেকটি কারণে যুদ্ধ হয়েছিল, একটি অসাম্প্রদায়িক মানবিক বাংলাদেশ। ওই যে আমার বিদ্রোহী কবি নজরুল ইসলাম বলেছিলেন, হিন্দু নয় ওরা মুসলিম জিজ্ঞাসে কোনো জন, কান্ডারি বলো ডুবিছে মানব সন্তান আমার মার। কে হিন্দু কে মুসলমান কে বুদ্ধ কে খ্রিস্টান, আমরা যেদিন যুদ্ধ করেছিলাম সেদিন আমরা যুদ্ধ করেছিলাম এই দেশের হাজার বছরের মুক্তি সংগ্রাম করেছিলাম মানুষের জন্য। বন্ধুরা, অসাম্প্রদায়িক বাংলাদেশের জন্য আমরা যুদ্ধ করেছিলাম। সেই বাংলাদেশ আমি চাই, সেই বাংলাদেশ ফেরত চাই। বন্ধুরা, পঁচাত্তর বছর বয়স হয়েছে, জানি না কবে মরে যাব। আমি আমার বক্তব্যের শুরুতে মুক্তিযুদ্ধের ঘোষক জনাব জিয়াউর রহমান বীরউত্তমের প্রতি এবং লক্ষ লক্ষ শহীদের প্রতি আমি আমার জীবনের শ্রেষ্ঠ শ্রদ্ধা জানাচ্ছি আর সম্মান জানাচ্ছি যারা একদিন বাংকারে থেকে থেকে যুদ্ধ করে স্বপ্ন দেখেছিলেন দেশ যদি স্বাধীন হয় আমরা সুন্দর দেশ পাব। ওই যে সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গান গাই, সেই সোনার বাংলা পাবো। সেই মুক্তিযুদ্ধের ভাইয়েরা, মুক্তিযোদ্ধা ভাইয়েরা, আমি কমান্ডার ছিলাম, উনি বলেছেন আমি মূলত পাঁচ নম্বর এবং এগারো নম্বর সেক্টরে বারোটা যুদ্ধ করেছি, সম্মুখ সমর করেছি। আমি কমান্ডার থাকাকালীন সময়ে যখন আমাকে বলা হতো আগামীকাল তামাবিল অথবা জাফলংয়ে যুদ্ধে যেতে হবে, রাতের বেলায় আমার কাছে একটা ক্যাসেট ছিল, অনেকগুলো গান শুনতাম, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের গান, একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। সেই ফুলটা হাসিনা সরকারের আমলে গত বারো বছরে ঝরে গেছে এবং মরে গেছে। আমি গান শুনতাম, তীর হারায় এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। সেই তীর হারায় এবং ঢেউয়ের সাগরে এখনো আমি এবং আমরা এবং বাংলাদেশের মানুষ আমরা হাবুডুবু খাচ্ছি। সেই তীর আর আমরা পাই নাই, অপর তীরটা আমরা পাই নাই। ধ্বংস হয়ে গেছে বাংলাদেশ।
একটা দেশ স্বাধীন কিনা তার প্রথম এবং প্রধান কন্ডিশন হলো সেই দেশে গণতন্ত্র আছে কিনা। একটা দেশে গণতন্ত্র আছে কিনা তার প্রধান কন্ডিশন হলো মানুষের ভোটাধিকার আছে কিনা। যে দেশে মানুষের ভোটাধিকার নাই সে দেশে গণতন্ত্র নাই। যে দেশে গণতন্ত্র নাই সেই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নাই। আওয়ামী লীগ সরকার আজকে দেশটাকে এই জায়গায় নিয়ে গেছে।